Select from list or key in the
ওটার নাম কি?
কোনটা?
ওই যে মাথা ওটা।
মাথার মধ্যে কুর্নি, চাপটা কুর্নি, পেছন দিকে খাঁচা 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 খাঁচা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি আজকে ভিডিওটা শুরু করছি কেন কালকে আমার ছুটি ছিল, তো আমি রিয়াকে হেল্প করছি। তো আমি সকালে টুকটাক রান্না করে আমাদের সোনাকে রেডি করে ঋষভকে তুলতে যাচ্ছি স্কুল থেকে, মানে স্কুলে নিয়ে যাওয়ার জন্যে। তো দাদা বললো আজকে আমি ওদেরকে স্কুলে ছাড়বো, তো আমি ওদেরকে স্কুলে ছাড়তে যাচ্ছি এখন। ঋষভকে তুলছি, ঋষভের বাড়ির সামনে যাচ্ছি। এই যে ঋষভকে তুলতে এসেছি। কই ঋষভ বাবা কই? এসো এসো এসো, কুইক কুইক কুইক। কই
এসব
ঋষভ বাবা রানিং লেট। দেখছি দাদা এগুলো করছে, তো আমি দাদাকে হেল্প করবো। ওরা ওরা we running late বাবা। তো বন্ধুরা আমি লাইটে দাঁড়িয়ে আছি, আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখানে দেখাচ্ছি 48 ডিগ্রি। বন্ধুরা মনে করছি আজকে সবাই লেট, কেননা আজকে এবার শীতের সবচেয়ে বেশি ঠান্ডা আজকেই পড়লো প্রথম।
হ্যাঁ, ওইখান থেকে ওইখান।
তো দেখুন সবাই <laughs> রানিং লেট। সবাই এখান থেকে এবার লেফট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা।
এই যে এপাশ দিয়ে,
আর এই যে পিছনে আমাদের দুই পণ্ডিত, ওরা এবার নামার জন্য প্ল্যান করছে স্কুলে, কিছুক্ষণ পরেই নামবে।
হচ্ছে এই যে হচ্ছে ধরো। আবার এখানে কিছু ঢুকেছে, কিছু
আর এখন এদের স্কুলে, শোনা শোনা তোমাদের স্কুলে এখন ম্যাস্ক, শোনা ম্যাস্ক পড়তে হয় বাবা?
ম্যাথস পড়তে হয়, ম্যাথস পড়তে হয় না।
মানে এখন মনে হয় ম্যাস্ক ম্যান্ডেট উঠে গেছে স্কুলে, তো অনেকে পরে অনেকে
সবাই ম্যাথস পড়ে না, কেউ কেউ ম্যাথস পড়ে না আমার ক্লাসে, আর কেউ কেউ ম্যাথস, আর কেউ কেউ ম্যাথস পড়ে।
পরে, তাই তো? আচ্ছা আচ্ছা, তা তোমরা পড়বে কেন, আবার নতুন ভাইরাস আসছে না, নতুন ভেরিয়েন্ট আসছে, তোমরা পড়বে, ঠিক আছে?
একটা নতুন ভাইরাস।
হ্যাঁ, নতুন ভাইরাস আসছে,
এ আমার উই.
নতুন ভেরিয়েন্ট আসছে, ওই জন্যে তোমরা রেডি হচ্ছে এবার। বি গুড বাবা, ওকে? এবার নামাবো ওদেরকে। তো বন্ধুরা আমি ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে একটু ওয়ালমার্টে এসেছি, কিছু জিনিসপত্র কেনার আছে অল্প করে। তারপর বাড়ি গিয়ে ভাবছি দাদাকে হেল্প করব। তো আমি অল্প কিছু নিচ্ছি, গাজর নিচ্ছি এখান থেকে। সাধারণত বড় গাজর ওয়ালমার্টে পাওয়া যায় না বেশি, তো গাজর নিলাম। আর আজকে একাদশী যেহেতু স্প্যারাগাস নিলাম কিছু। আর কি নেব, আর এই জুকিনি নেবো কটা, অল্প করে, এটা এমার্জেন্সিতে ব্যবহার হয়ে যায়। প্রথমে বলি কিছু নেবো না নেবো না বলে আসি, তবে এসে অনেক কিছু নিয়ে ফেলি। এটাই আমাদের ধর্ম, মানুষের ধর্ম। দোকানে আসে তখন মনে পড়ে যে এটা নিলে হতো, ওটা নিলে হতো, ইত্যাদি ইত্যাদি। কলা তো অবশ্যই নেব, কলা কলা কলা। দাদা বললো কিছু কলা নিতে, তো দাদার জন্য কিছু কলা নেব। তো একসঙ্গেই কলাটা নিয়ে নিচ্ছি, আমাদের কিছু কলা দরকার। আর এই ছোট্ট আলু দেখছেন, এই যে ছোট্ট বিভিন্ন কালারের, এখানে পার্পল, রেড, হোয়াইট, এইগুলো খুব ভালো লাগে, খুব টেস্টি খেতে। তো ওই একটা নিলাম আজকে, যেহেতু একাদশী, ওটা জাস্ট অল্প করে সিদ্ধ করে ওর মধ্যে লবণ ছিটিয়ে দিলে খুব ভালো লাগে। আর ভাবছি আজকে দুটো কিংবা একটা, দুটো মিষ্টি আলু নিই। এগুলো বেশি নিলে নষ্ট হয়ে যায়, ওই জন্য বেশি নেবো না আমি, জাস্ট যেটুকু ইউজ হবে সেটুকু নেব। আর আমরা একাদশীর দিনে বেশিরভাগ এই কুমড়োটা ইউজ করি, এটাকে বলে বাটারনাট স্কোয়াশ। আমাদের জমিতে এক সময় খুব হতো, তো এই একটা নিয়ে নিচ্ছি, তা রাত্রে ইউজ হয়ে যাবে। এটা ভালো, কিন্তু এটাকে আবার কেউ দাগ দিচ্ছে, ওটা আমি নিচ্ছি না। এই একটা নিয়ে নিই, খুব ভালো লাগে এগুলো। ব্যাস, আর কিছু নেবো না। আর আসলে মনেও পড়ছে না, আমি লিস্ট বানাইনি, তো এই নিয়ে বাড়ি চলে যাই। আর এখন ওয়ালমার্টে খুব ভিড় কম, তো আমি এই সেলফ চেক আউটে চলে যাব। সেলফ চেক আউটে ঢুকছি আমি। দেখুন অন্য সময় লাইন এত পরে, আর এখন দেখুন এটা সেলফ স্ক্যান অ্যান্ড গো, তো আমি এখানে চলে এসেছি। এটা আবার ওজনে, তো আমি স্কেলে বসাতে হচ্ছে এটাকে। এটার দাম 3 টাকা 80 পয়সা, ট্যাক্স দিয়ে 393। ছোট্ট জিনিসের দাম দেখুন কেমন। অ্যাসপ্যারাগাস 298। আর এখানে প্রত্যেকটা সেপারেট ব্যাগ আছে, প্রত্যেকটা ব্যাগের মধ্যে আমি রেখে দিচ্ছি এরকম। আর দেখে আলুর প্যাকটা দেখি আমি, ছোট্ট আলু, এটা প্রায় 4 টাকা, 397, দেখতে পাচ্ছেন। তো এমনি করে প্রত্যেকটা জিনিস আমি স্ক্যান করি। আর এই যে দেখুন এই সুইট পটেটো, এই দুটোর দাম 98 সেন্টস।
আর বানানাগুলো সব একসাথে করার চেষ্টা করছি, দেখি হয় কি না।
Key in the item's code or look up item.
Look up items,
Select from list or key in the
এতগুলো বানানা প্রায় 5 টাকা 40 পয়সা। তো আমার বাজার করা হয়ে গেছে, 23 টাকা 90 পয়সা হয়েছে। তো এখানে 3-4 রকমের পের অপশান আছে। তো আমি এই যে ওয়ালমার্ট পে ইউজ করব, জাস্ট এখানে ধরলেই আমার ওয়ালমার্ট পে হয়ে যাবে, এমন করে ধরলেই পেটা হয়ে যাবে। তো ওখানে প্রসেসিং দেখাচ্ছে, পে করা হয়ে গেল। আর আমার ফোনে সঙ্গে সঙ্গে চলে এসছে যে কত কি হয়েছে, সঙ্গে সঙ্গে চলে এসছে, thank you. তো হয়ে গেল আর কি,
Thank you for shopping at Walmart.
ব্যাস। এবার এই রিসিপ্টটাকে আমি এই যে রিসিপ্টটাকে দেখাবো গেটে, যদি দেখতে চাই তাহলে আমার হয়ে যাবে। আর কার্ডও ইউজ করতে হলো না, ক্যাশও ইউজ করতে হলো না। তো বন্ধুরা, আমার ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে, আমার গাড়িটা একদিকে ঠেলছে, এই ডান দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, কোনো প্রবলেম আছে হুইলে, তো ওই জন্যে মাঝে মাঝে আমাকে এমন করে ঠেলতে হচ্ছে। আজকে সবচেয়ে তাড়াতাড়ি বাজার হয়ে গেল আমার। তো বন্ধুরা, আমার ছোট্ট বাজার হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। তো স্কুলে আসার সময় বাবা ফোন করছিলেন আমার ফোনে, কিন্তু তখন ফোনটা পকেটে ছিল বলে আর স্কুলে লাইনে ছিলাম বলে ফোনটা ধরা হয়নি। বাবা ওই সময় ফোন করে, কেন ওদের দুজনকে একসঙ্গে দেখতে পায় এক গাড়ির মধ্যে। তো বেশিরভাগ দিন বড়দার ফোনেই ফোন করে। তা বড়দা হয়তো বলেছে আমি স্কুলে নিয়ে যাচ্ছি, ওই জন্য আমার ফোনেই ফোন করছিল। কিন্তু যাই হোক, তো বাবাকে পরে ফোন করলাম, কিন্তু পরে আর বাবা ফোন ধরেনি। তো দেখি পরে আবার চেষ্টা করব। আর হোম ডিপোতে দেখুন সবসময় ভিড়, বিশেষ করে সকালে, কেন এই সময় সবাই জিনিসপত্র কিনে নিয়ে যায় বাড়িতে। আর এখানে ওয়ার্কার, এখানে অনেক কাজের লোকও দাঁড়িয়ে থাকে, তো তাদেরকে নিয়ে যায়, মানে এখান থেকে জিনিসপত্র নেয়, আর কাজের লোকও পাওয়া যায় এখানে।
তো ওই জন্যে ভিড়। এই দেখুন, এরা অনেকে দাঁড়িয়ে আছে এখানে ডান দিকে, এরা এখানে আসে। আর যারা বলে যে চলো আমাদের এই কাজ আছে, তো ওরা গিয়ে কাজ করে দিয়ে আসে। তো এখানে খুব ট্রাফিক হয় বলে গাড়ি সবাই আস্তে আস্তে চালাচ্ছে, মানে হোম ডিপোর ওয়ালমার্ট পাশাপাশি, ওই জন্যে। আর এই ডান দিকে দেখতে পাচ্ছেন এই সব বাক্স বাক্স করে দাঁড় করানো আছে, এগুলো এখানে সব ওই ছাদে লাগানোর জন্যে, ছাদে শিঙ্গলস। তো এখানে আমাদের যে ঝড় হলো কয়েক মাস আগে আইডা, তারপরে ছাদে এত পরিমাণে কাজ হয়েছে এবং হচ্ছে যে এগুলোর খুব ডিম্যান্ড, ওই জন্য ওরা বাইরেও রেখে দিয়েছে। তো আমি বাড়ি ফিরে যাই, গিয়ে দাদাকে হেল্প করি। তাহলে আবার আপনাদের সাথে পরে কথা হবে, ভালো থাকবেন। তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, আর আমাদের বাড়ির ওখানে একটা বাড়িতে আবার ছাদ লাগাচ্ছে আজকে। তো আমি যে জিনিসটা আসল আনতে গিয়েছিলাম ওয়ালমার্টে সেটাই ভুলে গেছি। সেটা হচ্ছে আমার একটা প্রিন্টার, কোনো কিছু প্রিন্ট করার জন্যে, কেন আমাদের সোনামায়ের পাসপোর্ট বানাতে হবে, তো প্রিন্টার আনার কথা ছিল, সেটাই ভুলে গেছি। যাই হোক, দেখি স্যামসে যদি যাই তাহলে যদি ওখানে পাওয়া যায়, না হলে আবার ওয়ালমার্টে যেতে হবে। ওকে, তো বন্ধুরা, আমাকে আবার স্কুলে আসতে হলো। আমি আমার সোনাকে জল দিতে ভুলে গিয়েছিলাম ওর স্কুল ব্যাগে, তো আবার আননেসেসারি আসতে হলো। আর জল না হলে খেতে পারবে না লাঞ্চ। বন্ধুরা, আমরা চলে এসেছি, আমি চলে এসেছি বড়দাদের এখানে। আমি আসার পরে দেখি আমার আগে আর পরে গুলিয়ে যাচ্ছে বাংলা আর ইংলিশ বলতে বলতে। আমি আসার পরে দেখি বড়দার বেশিরভাগ সব হয়ে গেছে। বড়দা কী করছে, এখানে তো ড্রাইভওয়ে আছে অলরেডি, তো ভিতরে এটা বানিয়েছে। তো যেহেতু ওটা বানানো হয়ে গেছে, তো এখানে ঘাস রয়ে গেছিলো, তো এটাকে আবার নতুন করে ওর সঙ্গে অ্যাড করছে। এই যে তুমি আজকে ব্যায়াম করছো নাকি সকালে? না এটাই ব্যায়াম? আজকে বড়টা সকালে ব্যায়াম করিনি, বড়টা প্রত্যেক সকালে ব্যায়াম করে, তো আজকে এখানে ব্যায়াম হয়ে গেছে। তো এই যে এখানে আর মাটিগুলো ভিতরে ফেলছে, আর কিছু এখানে সিমেন্টের বস্তা আনা আছে, আরও কিছু হোম ডিপোতে যেতে হবে আনতে। তখন কী হবে, এখানে গাড়ি রাখলে আর এই সামনে দিয়ে বেরিয়ে যাবে। আর দেখছেন এই বেড়াগুলোরও সঙ্গীন অবস্থা, তো ঝড়ে পড়ে গিয়েছিল, তো এগুলো আস্তে আস্তে পাল্টানো হবে।
আচ্ছা, আমি ক্যামেরা বন্ধ করে কাজে লেগে পড়ি। আমাদের এখানে বেশিরভাগ খোলাটা হয়ে গেছে। আর আজ আমাদের গোপালপুর পরে এসছেন উনি, এসে
মাইন কাটা হবে।
ওটা কি হচ্ছে, দুরমুজ, দুরমুজ করা হচ্ছে,
ঠিক আছে বলে কি
বেশিরভাগ হয়ে গেছে, কিন্তু কতক্ষণ লাগবে জানি না।
ওছে না মা, ওছে না মা, রাধে রাধে। কি মজা, কি মজা, তাই না? উলে বাবালে, তারপরে ওরে বাবা, হাসি, কি হাসি, কি খুশি, খুব মজা তাই না? খুব মজা, খুব মজা তাই না? ভীষণ মজা। বলে বাবালে, বলো তারপরে, তারপরে কি হলো? উরে বাবা, ও তাই, ও তারপরে কি হলো? ও ও তারপরে কি হলো? ওরে বাবা, ও তাই, ও জানতামই না, জানতামই না এত কিছু হলো। তারপরে কি হলো? তারপরে কি হলো? কৃষ্ণা, কৃষ্ণা, এ।
তো এখানে অনেকখানি হয়ে গেছে।
কি ছিল বলেন নাকি নতুন চ্যানেল হয়েছে তাই বলো।
আমি আর অনিমেষ হোম ডিপোতে গিয়েছিলাম, বাকি কিছু ব্যাগ কম পড়বে বলে,
গোপাল এক সময় সব ভিজে যাবে, সব দাদা সব ভিজে লাগবে।
কার চ্যানেল রয়েছে?
তো এনে দেখি এই যে এখানে মিক্স হচ্ছে।
হ্যাঁ, নারায়ণ বাবু হেল্প করছেন আমাদের, মিস্টার পল and royal Family.
আর এখানে আমাদের নিক প্রভু এসছেন, মিস্টার Paul.
জল লাগবে, জল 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 জল। ব্যাগের মধ্যে তোমরা মনে সম্মান দিচ্ছেন না? না না
আমার ঠাকুরদা বলতো না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
এই গোপাল
না, নরম আছে।
বড্ডা ওইখানে ওটা ডাউন হয়ে যাচ্ছে তোর হাতের ওইখানে ডান দিকে।
এ তোমার বড্ড একটুখানি ওই এইটা
চল
মেলে দিতে হবে বাস।
এখানে কি করবো? এখানে দিবি নাকি? দিস না, দিস না, ফালতু দেখতে খারাপ লাগবে।
না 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 না, ওটা দিন, ওটা দিন, ওটা দিন।
এ পাশটা দিবি বললে এই পাশটা দিবি, তোর সাথে কথা।
তোমার কি দরকার ছিল ওটা? এখানে তখন তোমার দরকার।
এখানে গোপাল মিক্স করছে।
তুই এডিটিং করিস না রমেশ? এডিটিং তোর হাতে না হোম মিনিস্টারের হাতে?
ও এডিটিং নেই, র ভিডিও
র ভিডিও না বল, রয় ভিডিও, তাই তো বাবু?
থাক, না পারলে ছেড়ে দাও,
না পারলে ছেড়ে দেবো। এই না দিস না,
না পারলে ছেড়ে দাও।
যা এক মিনিট কথা বলে তাহলে ফোন করে করে তোর মাথা খারাপ করে দেবে। যা
অনিমেষ নিয়ে আসছে এখানে। অনেক ওখানে সামনে ওখানে দাও,
ওপর দিকে ওটা
তারপর আর পুরো পুরো কাজ করে দে, সোজা করে দে।
দাঁড়া, এইগুলোতেই হয়ে যাবে। দেখ, না না না, হয়ে যাবে।
দাও কোথাও লাগবে, কোথাও লাগবে, কোথাও লাগবে।
হ্যালো।
এখানে কাজ প্রায় কমপ্লিট। আমাদের গোপালপুর যে মডিফাই করে, গোপালটাই কি বলে,
ওটা আমাদের হেড মিস্ত্রি বলতে পারে, কি বলে
কি বলে মানে ওটার নাম কি ওটা?
কোনটা?
ওই যে মাথা ওটা
মাথার মধ্যে কুর্নি, চ্যাপটা কুর্নি, পেছন দিকে খাঁচা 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 খাঁচা, এই কুর্নি লাগানো।
আর খুন্নি, ওটাকে মডিফাই করে পাইপের মাথায় বেঁধে
ওরা একটা গল্প বলি, বুঝলে তো কুমারদা, গল্প না বললে হচ্ছে না।
ব্যাস এটা হচ্ছে হয়ে গেছে।
একটু জল দে পাগল,
আচ্ছা অনেক গল্প বলে আমি ওখানে ভিডিও করা বন্ধ করবো।
জলেরই গল্প, ঠিক আছে?
জল দিলে অল্প একটু জল দিলে।
তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি আর বাকিটুকু ফিনিশ করে দেবে।
একজন লোক, বুঝলে তো, তা ও যে রচনায় দিক।
বন্ধুরা দেখছেন এখানে একদম ফিনিশ প্রোডাক্ট, এমন লাগছে, ভালো লাগছে দেখতে।
তো এখন আমি রাত্রিবেলার জন্য সাবুর পায়েস করছি। আজকে তো একাদশী, আপনারা তো সবাই জানেন। আর দুপুরবেলা যা যা রান্না হয়েছিল সেগুলো আছে, অন্য কিছু আর সবজি টবজি রান্না করব না। তো এখন সাবুর পায়েসটা রান্না করছি। তো সাবুর পায়েসটা প্রায় রান্না হয়ে গেছে, আর একটুখানি জাল দেবো, তারপরে অফ করে দেবো। আর ছেলেকে রাত্রিবেলা অন্য কিছু দেবো না, এই সাবুর পায়েসই দেবো। ও সাবুর পায়েস খেয়ে ঘুমিয়ে পড়বে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এটা হচ্ছে কালকের জন্য, কালকে রান্না হবে সকালবেলা, তো এটা বানানো হয়েছে। আর বাসনগুলো মেজে নেব, তারপরে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে। আর আজকে আমি সাবুর পায়েস করলাম, তারপরেও আমার হাজবেন্ড রান্না করেছে।
কি রান্না করেছে বলুন তো? আলু ভাজা আর কুমড়ো ভাজা। আলু ভাজা আর কুমড়ো ভাজা করেছে। আর এই যে আমার মেয়ে, এই যে কি আমি তোমার সাথে কথা বলছি না কি, আর ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। একবার বাই করে দেবে, বাই করে দেবে। এই।